হ্যালো ভিউয়ার্স, আমি সঞ্জয় কুমার পাল, বাংলাদেশ sugarcrop গবেষণা ইনিস্টিউট রহমতপুর বরিশালের একজন ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। আমি গবেষণা প্রতিষ্ঠানে আখ নিয়ে কাজ করি। দেখুন, চারিদিকে আমার আখের জমি দেখা যাচ্ছে। তো আজকে আমি একটা জাত সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিই, বলি। আমি এটি আমার নিজের জানার স্বার্থে আমি এটা পরীক্ষা করছি। এই যে আমার হাতে যে আখটি দেখছেন, এটি জাত মধুমালা। এই মধুমালা জাতে এর একটি বৈশিষ্ট্য আমি কিছুক্ষণ আগে জানতে পারলাম স্টাডি করে, এবং আমাদের এখানে লেবার আছে তাদের কাছ থেকে। সে তত্ত্বটি হলো, এই যে আখটি দেখছেন, তার গোড়ার দিকে এক স্বাদ, মাঝে আর এক স্বাদ, আর আগার দিকে আর এক স্বাদ। তো আমি এটি খেয়ে পরীক্ষা করছি যে তিনটি অংশে কেমন স্বাদ পাওয়া যায়, সেটি পরীক্ষা করছি। এখন বর্তমানে আমার শেখার অংশ হিসেবে আমি এগুলি পরীক্ষা করছি। তো এর কেমন স্বাদ, গোড়ার দিকে সকালের দিকে মিষ্টি বেশি থাকে, রোদ বাড়ার সাথে সাথে এর আস্তে আস্তে এর স্বাদটি ওপরে উঠে আসে, অর্থাৎ দুপুরের দিকে আগার দিকে মিষ্টি বেশি হয়। অর্থাৎ গায়ে জ্বর হলে যেমন জ্বর মাপক থার্মোমিটার আছে, থার্মোমিটার দিলে পাউডারটি যেমন আস্তে আস্তে ওপরে ওঠে, ঠিক এর ক্ষেত্রেও তাই। এর গোড়ার দিকে সকালে মিষ্টি, রোদ ওঠার সাথে সাথে আস্তে আস্তে এর মিষ্টটা ওপরে উঠে আসে, আবার রাতে আবার সেই মিষ্টটা নিচে নেমে আসে। খুব সুস্বাদু একটা আখ, এটি মিষ্ট জাতের, এ খেতে সুস্বাদু, মিষ্টি, আবার রসের দিক থেকেও অনেক।
তো এতটুকুই আমার আজকের জানা ছিল, আরও জানবো, আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট মাধ্যমে জানা অজানা বিষয় নিয়ে আপনারা আলোচনা করতে পারেন। যেটা আমার জানা নাই, আপনাদের জানা আছে, সেটি আপনারা কমেন্টে জানাতে পারেন এবং আমার যতটুকু জানা আছে ততটুকু আমি আপনাদেরকে জানাবো। নিত্য নতুন জিনিসগুলা আমি আমার চ্যানেলে শেয়ার করব, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজ এতটুকুই, সবাইকে ধন্যবাদ।